আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই টিউলিপ সালোয়ার কি নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় A to Z share করব আপনাদের সাথে। এই হাইয়ের লেস কী নিয়মে সেলাই করবেন, মুহুরিটাতে কিভাবে লেসটা ঘুরিয়ে নেবেন, ধাপে ধাপে একটার পর একটা পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা 28 ইঞ্চি লম্বা এই সালোয়ারটা কাটিং করব। এর জন্য 1.75 গজ পরিমাণ কাপড় নিয়েছি 2 হাত বহরের। প্রথমে আমাদের এই কাপড়টা খুলে ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এবার কাপড়টাকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে কাপড়টা লম্বায় একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে এক ভাঁজ দুই পার্ট হবে। এবার আমাদের কাপড়টা রুমাল ভাঁজ দিয়ে নিতে হবে। রুমাল ভাঁজ দেওয়ার জন্য আমাদের কাপড়ের পায়ের দিকটা আটকানো দিকে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমরা পায়ের দিকটা এভাবে ধরে আটকানো সাইড অর্থাৎ বহরের দিকে এইভাবে কাপড়টা বিছিয়ে নেব, তাহলেই আমাদের কিন্তু রুমাল ভাঁজ হয়ে যাবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে ভালোভাবে বসে নিতে হবে। এবার আমাদের ভাঁজের চিকন সাইটে মুহুরির মার্জিন দিয়ে নিতে হবে। কোন সাইটে আমাদের দেখতে হবে কোথায় মুহুরির মাপটা আসে, যেখানে মুহুরির মাপ আসবে সেখানে একটি দাগ দিয়ে নিতে হবে। তো মুহুরির দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এখানে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে ইঞ্চিটা বসিয়ে 4 থেকে 5 ইঞ্চি নিচ থেকে রাউন্ড শেপটা শুরু করতে হবে। আমরা ধুতি সালোয়ারের জন্য যেভাবে মার্জিন দেই ঠিক একই নিয়মে মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর আমরা সালোয়ারের ইয়োক যত ইঞ্চি চওড়া ব্যবহার করব ঠিক ইঞ্চিটা তত ইঞ্চি বাহিরের দিকে রেখে আমাদেরকে সালোয়ারের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে 5 ইঞ্চি লম্বা ইউকের চওড়া রাখবো। মুহুরির মার্জিন থেকে 5 ইঞ্চি ইঞ্চিটা বাহিরের দিকে রেখে পায়ের দিকে ইঞ্চিটা এইভাবে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের মূল লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। আমরা 28 ইঞ্চি লম্বা দেবো, 28 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ শিলের কাপড় রেখে আরেকটা দাগ দিয়ে নেব। এবার কোনাতে ইঞ্চিটা এ নেমে বসিয়ে ইঞ্চিটা আঙ্গুল দিয়ে ধরে আমাদের লম্বার মার্জিন অনুযায়ী একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সালোয়ারের বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি এই টিউলিপ সালোয়ার কাটিং করার জন্য বডির কাপড়টা কিভাবে ভাঁজ দেবেন এবং কী নিয়মে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। তো এই নিয়মে কাটিং করে নেওয়ার পর মুহুরির মার্জিনের এখানে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের পায়ের পার্ট দুটো তুলে নিতে হবে। তো এখানে যে সাইডে পায়ের আছে এই সাইডটা এভাবে তুলে নেব। এরপর বহরের সাইডটা আমাদেরকে নিজের দিকে করে নিতে হবে। আর কোমরের দিক থেকে আমাদেরকে এই বহরের দিকের কাপড়টা 5 থেকে 5.5 ইঞ্চিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। নিয়মে ভাঁজ দিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে বসিয়ে নিতে হবে। এবার আমাদের সালোয়ারের হাইয়ের মাপ বের করতে হবে। তো সালোয়ারের হাইয়ের মাপ বের করতে হবে। আমরা ইঞ্চিরেপটা মুহুরির দিক থেকে 5 ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম। এবার হাইয়ের দিক থেকে 5 ইঞ্চি বাইরের দিকে রেখে হাইয়ের মাপ দিয়ে নিতে হবে। আমরা 11 ইঞ্চি হাইয়ের মাপ দেবো, 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব।
আটকানো সাইড থেকে 2 থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে শেপ দিয়ে নেব। এরপর এই শেপ অনুযায়ী কাটিং করে নেব। তো আপনারা অবশ্যই স্ক্রিনটা একটু বড় করে দেখবেন, তাহলে মার্জিনগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। আশা করি সালোয়ারের হাইটটা কোথায় কাটিং করতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের বডির পার্টটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের সালোয়ারের ইয়োক কাটিং করে নিতে হবে। তো সালোয়ারের ইয়োক কাটিং করার জন্য কাপড়টা 2 ভাঁজ 4 পার্ট করে নিতে হবে। রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। ঘর বা ফিতা ঘরের জন্য দাগ দিয়ে দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। আমরা সালোয়ার কাটিং করার সময় ইঞ্চিরেপটা যত ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 5 ইঞ্চি বাইরের দিকে রেখেছি, 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে কোমরের ঘেরের 4 ভাগের 1 ভাগ। কোমরের ঘের 36 ইঞ্চি, আমরা 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। নিচের দিকেও সেলাই কাপড়ের জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি সালোয়ারের ইয়োক কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এবার সেলাই শিখে নেই। তো সেলাই করার জন্য প্রথমে আমাদের এই লেস সেলাই করে নিতে হবে। আমরা যেই সাইডে হাই কাটিং করেছি এই সাইটের মুহুরির মার্জিন থেকে লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো আশা করি লেসটা কোন সাইডে বসিয়ে নেবেন তা বোঝাতে পেরেছি। তো প্রথমে আমাদের এই কাঁচা কাপড়টা ওভারলক করে নিতে হবে এবং মুহুরির মার্জিন থেকে লেস সেলাই শুরু করতে হবে। বাসায় যদি ওভারলক না থাকে চিকন করে হেম করে নেবেন, এরপর সেলাই শুরু করবেন বা লেস সেলাই করবেন। এই লেস সেলাই করার সময় বডির কাপড়টা কিন্তু টান রাখা যাবে না। বডির কাপড়টা প্লেন করে ধরে লেসটা সুন্দর মতো বসিয়ে সেলাই করতে হবে। এমনভাবে সেলাইটা দিতে হবে যেন বডির কাপড়টা কোথাও জড়ো বা ঘোষ না হয়ে যায়। লেসটা এই নেমে সুন্দর করে আটক করে নিতে হবে। প্রথম পার্টটা যদি আপনি মুহুরির দিক থেকে লেস সেলাই শুরু করেন, দ্বিতীয় পার্টটা আপনাদের কোমরের দিক থেকে লেস সেলাই শুরু করতে হবে। তাহলে দেখবেন আপনার দুইটা পার্ট পেয়ার মিলিয়ে যাবে, আপনার দুইটা সাইড দুই দিকে হবে, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দুইটা পার্ট আমরা এই নিয়মে লেসগুলো বসিয়ে নিলাম। আর আমাদের এই সালোয়ারটাকে টিউব করে নিতে হবে। তো টিউবের জন্য আমাদের হাইয়ের সাইডটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর লেস লাগানো সাইডটা আমাদের এইভাবে নিয়ে আসতে হবে। তো মুহুরির দিক থেকে সমান করে এভাবে ধরে হাইয়ের দিকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন আমাদের মুহুরির দিকটা ঠিক আছে কিনা। এবার এখানে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। মুহুরির দিকে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। তো একই নিয়মে আমাদেরকে দুই সাইডের দুটো পার্ট রেডি করে নিতে হবে। এবার আমাদের দুটো হাইয়ের সঙ্গে হাই বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। তো একটা হাই এভাবে বসিয়ে নেব, এক হাইয়ের উপরে আরেকটা হাই আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে আপনি দেখে কাটিং এবং সেলাই শিখতে পারেন। হাইয়ের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর হাইয়ের মার্জিন থেকে আমাদেরকে আটকানো সাইডে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের কোমরের যে বেল্ট আছে এই বেল্টের দুই সাইডে জয়েন্ট দিয়ে নিতে হবে। যদি ফিতা দিয়ে তৈরি করেন তাহলে ফিতার ঘর করে নিতে হবে। এবার ইউকের কাপড়টা ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পাট করে আটকানো সাইডে আমাদের কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমাদের সালোয়ারের বডির কাপড়টা কুচি দিয়ে বেল্টের সমান করে নিতে হবে বা একবারও কুচি দিয়ে নিতে পারেন। তো ইউকের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে এইভাবে বসিয়ে নিতে হবে এবং ইউকের একটি জয়েন্টের সঙ্গে একটি হাইয়ের জয়েন্ট মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের একটা একটা করে কুচি দিয়ে নিতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা জড়ো বা ঘোষ না হয়ে যায়। তো বডির পাটের চার ভাগের এক ভাগ মিলিয়ে নিতে হবে এবং বেল্টের পাটের চার ভাগের এক ভাগ মিলিয়ে নিতে হবে। এই নিয়মে হাইয়ের জয়েন্টের সঙ্গে বেল্টের জোড়াটা মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে এসে আবারও এক পাটের সঙ্গে এক পাট মিলিয়ে নিতে হবে। তো এই নিয়মে মিলিয়ে মিলিয়ে আমাদের প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে মিলিয়ে সেলাই দিলে কুচিটা চার পাশ সমান হবে। তো আশা করি কোমরের কুচিটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সাধারণ সালোয়ারের যে নিয়মে আমরা কুচি দিই নিয়ম কিন্তু একই। এই নিয়মে কুচিটা দিয়ে নেওয়ার পর আমাদের সালোয়ারের রাবার সেলাই করে নিতে হবে। সালোয়ারের রাবার নিতে হবে কোমরের দুই ভাগের এক ভাগ। এরপর রাবারটা গোল করে ভালোভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে যেন রাবারের জয়েন্টটা ছুটে না যায়। এই নিয়মে সুন্দর করে জয়েন্ট দিয়ে নেওয়ার পর কোমরে রাবারটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর রাবারটা আমাদেরকে ঢেকে নিতে হবে। এই নিয়মে রাবারটা ঢেকে রাবারের এক সুতা নিচ দিয়ে সেলাই নিয়ে যেতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে রাবার থেকে যেন বেশি দূরেও সেলাইটা না হয়ে যায় এবং যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে দিতে হবে। রাবারের মাথার দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে এবং দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সেলাই দিলে আমাদের রাবারটা অনেক সুন্দর মজবুত হবে ইনশাআল্লাহ। তো আশা করি এই টিউলিপ সালোয়ার কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।